আজকে এখন আমি যে লেকচারটা দেবো সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার 4। তো এই লেকচার আমি দেখাবো আসলে কিভাবে অন্তরজ নির্ণয় করা হয়, অন্তরজ কিভাবে একটা ফাংশনের অন্তরজ নির্ণয় করা হয় আর কিভাবে অন্তরজ নির্ণয় করা হয় এটা আপনি যদি ভালো করে বুঝতে চান তাহলে আমার ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার 3 আপনাকে দেখতে হবে। সেখানে এই অন্তরজ নির্ণয় করার যে ফর্মুলা বা সূত্রগুলো প্রয়োজন সেখানে সুন্দর করে লেখা আছে। তো চলুন শুরু করা যাক কিভাবে আসলে আমরা অন্তরজ নির্ণয় করব বা অন্তরজটা আসলে কিভাবে নির্ণয় করা হয়। তো অন্তরজ নির্ণয় করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই আসলে সাপেক্ষ জিনিসটা কি এবং এখানে কিছু অপারেটর ব্যবহার করা হয়। তো আসলে অন্তরীকরণ বা অন্তরজ নির্ণয় করার সময় আসলে বা ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে দুই ধরনের অপারেটর ব্যবহার করা হয়। তো আমি সেটা যাচ্ছি না ঝামেলার মধ্যে, সহজ করে বলি আসলে এই ডি বাই ডিএক্স এটাকে বলা হয় জেনারেল ডিফারেন্সিয়াল অপারেটর বা সাধারণ অন্তরীকরণ অপারেটর। আর এই যে ডি বাই ডিএক্স এর নিচে যেটা আছে এই যে এক্স, অর্থাৎ ডি এর সাথে যে ব্যক্তি আছে এই ব্যক্তি ডি এর কাছে যে যখন এক্স থাকবে তখন আমরা যখন অন্তরজ নির্ণয় করবো তখন এক্সটাকে চলক হিসেবে ব্যবহার করা হবে। এখন ধরেন যদি এখানে টি থাকে, যদি এখানে ডি বাই ডিটি থাকে তখন এখানে যে মানগুলো থাকবে যে যখন আমরা অন্তরজ নির্ণয় করবো তখন আপনাকে কিন্তু টি কে চলক হিসেবে বিবেচনা করতে হইবে বা বিবেচনা করতে হবে, অর্থাৎ তখন আমরা বলবো টি এর সাপেক্ষে অন্তরণ করতেছি। আবার যখন এখানে আর কোনো কিছু সাপেক্ষে অন্তরজ নির্ণয় করা মানে কি ওইটা চলক, বাদ বাকি সবগুলো কি কনস্ট্যান্ট হিসাবে গণ্য হবে। তো চলুন আমরা শুরু করি অন্তরজ। তো ধরুন আমরা একটা এখানে একটা দেওয়া আছে অন্তরজ নির্ণয়, একটা আমরা প্রথম থেকে শুরু দেওয়া আছে y equal to x cube plus 2x, বলতেছে এর কি অন্তরজ নির্ণয় করো, বা এভাবে বললে কোনো কোনো এভাবে বলে যে ডিআই বাই কি ডিআই বাই ডিএক্স নির্ণয় করো, ডিআই বাই ডিএক্স নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা কিভাবে লিখবো, আমরা প্রথমে লিখি যে যদি এভাবে লিখি যে অঙ্ক দেওয়া আছে y সমান সমান কত x cube plus 2x, তাহলে যদি y পক্ষে আমরা কি নেব অপারেটর নেব d by dx। এখন এখানে কিছু বলা নেই আসলে কার সাপেক্ষে, তো ধরুন আমি বলে দিচ্ছি যে তুমি এটাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো বা x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তো এই জন্য আমি কি নিলাম d by dx নিলাম। তাহলে d by dx এখানে কি d by dx x cube plus 2x, তাহলে dy by dx সমান সমান, তাহলে এই যে ব্র্যাকেট আছে তাহলে প্রত্যেকটা অপারেটর কি সবার কাছে আমরা দিয়ে দিব, তাহলে d by dx x cube plus, আর এই যে চলকের বামে যে ব্যক্তি আছে এই ব্যক্তিকে বলা হয় সহগ, এই কোন সহগ অর্থাৎ কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট গুলো কি অপারেটরে কি আসবে বাইরে আসবে, অর্থাৎ d by dx এর কি বাইরে আসবে তখন x। তাহলে এখন আমরা কি করব, তাহলে এখন আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এই যে এখান থেকে এই যে, তো এখানে এটা কি ফর্মুলা, এটা দেখুন আমার সূত্র দেওয়া আছে, সূত্র বলা আছে x to the power n। তাহলে x to the n এর সূত্র কি, এই যে এই সূত্র d by dx, d by d base x to the power n, যতগুলো পৃথিবীতে ফাংশন যে x to the power n এই একাই থাকবে, সূত্র হচ্ছে এনটা নিচে আসবে এবং তার থেকে একটা কি পাওয়ার কমে যাবে। এই সূত্রে অ্যাপ্লাই করে সমস্ত x to the power n আকারে যত ফাংশন সবগুলো ফাংশন কি অন্তরজ নির্ণয় করা হয়। তো তাহলে আমরা এখানে কি লিখবো, আমরা লিখবো যে dy by dx, dy by dx সমান সমান এই যেখানে, তাহলে x করলে কি 3 বামে আসবে, তার থেকে 3 থেকে 1 কি কমে যাবে, প্লাস 2 ইন্টু এই দেখেন এখানে x আছে, এখানে x, x এর পাওয়ার 1, যখন x এর পাওয়ার মাথার উপর কিছু না মানে 1 আছে, তখন এই দুটার অন্তর্গ্রহণ করলে কত পাওয়া যায় 1। তাহলে কত হচ্ছে এখানে 3, এই যে 3 থেকে 2 বিয়োগ করলে কি 2, 3x square plus কত 2 একে 2, এটাই অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা
আয় আয়, মারবো না।
তাহলে এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে তো ধরুন আরেকটা করা যাক। তো ধরুন এমন আছে যে y সমান সমান কেমন আছে যে 5x square plus 4x plus কত 3, বলছে কি নির্ণয় করো, dy by dx নির্ণয় করো, dy by dx নির্ণয় করো। তো dy by dx নির্ণয় করো, তার মানে দেখেন যে d এর সাথে x আছে, তার মানে এবার বলে দিয়েছে আপনাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করা লাগবে, তখন x টা চলক হিসাবে কি গণ্য হবে। আচ্ছা তো আমরা এখানে কি করবো, আমরা তাহলে উভয় পক্ষে কি, তাহলে এখানে ধরি dy by dx সমান সমান d by dx 5x square plus 4x plus কত 3। এবার সবার কাছে আমরা কি করব, অপারেটরটা দিয়ে দিব। আচ্ছা তাহলে দিয়ে দিলে কেমন হবে, তাহলে 5 আর কনস্ট্যান্ট গুলো কি অপারেটর বাইরে যাবে, d by dx x square plus 4 d by dx x plus 3 d by dx কত 1। দেখেন এই যে 3 কাছে কোনো চলক নাই, সেটা 3 বামে আসলে কিছু না মানে এক দিলাম। আচ্ছা এবার কি হবে, এই যে x to the power n form, তাহলে কি হবে 2x হবে প্লাস 4 x x, এবার 1 মানে কত করলে কত 1 হবে, প্লাস 3 ইন্টু এখানে কোনো চলক নাই, এখানে চলক না থাকার কারণে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট অন্তরীকরণ কত হবে 0, তার মানে কত হয় 5 কত 10x plus 4 কে 4, এটাই অ্যান্সার। অর্থাৎ কনস্ট্যান্ট যদি d by, এই সূত্রটা আমরা লিখতে ভুলে গেছি, d by dx equal c যদি হয়, অর্থাৎ c মানে এখানে কোনো কিছু চলক নাই, তাহলে এর অন্তরীকরণের মানটা কত হয় 0 হয়, এটা একটা সূত্র।
এবার যেমন হয় আপনি কি বললো যে x এর সাপেক্ষে অন্তরীকরণ নির্ণয় করো, অন্তরজ x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো, অন্তরজ নির্ণয় করো। এটা ফাংশন বলে দিতেছে যে কি করো যে এরকম বলছে যে 5/x plus কত ln x, আরো মানে এবার দিত অনেকগুলো বললো যে রুট এক্স, আরটা বলছে যে এই যে 7x cube minus কত 2x, চার নাম্বার বলতেছে যে 3 রুট এক্স, এইগুলা বলতেছে। তো আমরা বলছি এগুলা কি করো যে x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তো একটা করে দেখাই, আমরা শুরু করি। মনে করো আমরা কি এক নাম্বারটাই করবো। তো আমরা প্রথমে ধরতে পারি যে ধরি যে এটা y equal to কত ছিল 5/x plus কত ln x। তাহলে x এর সাপেক্ষে মানে কি নেওয়া লাগবে, তাহলে d by dx নেওয়া লাগবে, এখানে y, অর্থাৎ উভয় পক্ষে আমরা এই অপারেটরটা নিব, তাহলে d by dx নিব, d by dx সেখানে কেমন হয় 5/x plus কত ln x। তাহলে এখান থেকে কি লেখা যায়, এখান থেকে লেখা যায় কি dy by কত dx সমান সমান, এখানে আমরা কি প্রত্যেকটা অপারেটর বা d by dx সবার কাছে দেবো, তাহলে এখানে 5 কনস্ট্যান্ট 5 বাইরে আসবে, d by dx কত হচ্ছে 1 by x plus d by dx ln x। আচ্ছা এখন আরেকটা বলে সেটা হচ্ছে যে কোনো মাংসের এই যে 1 বাই x, আসলে 1 বাই x মানে কি x inverse 1, তাহলে এখানে 1 বাই x মানে কি x inverse 1, 1 by যদি আমরা x square লিখি তাহলে কত হচ্ছে x inverse কত হয় 2 হয়, এই একাই লেখা যায় মানগুলো। তাহলে আমরা এখানে কি কাজটা আমরা করবো সেটা হচ্ছে 5 into d by dx 1 by x মানে কত x inverse 1, okay, plus d by dx ln x। এবার দেখেন সেটা কাজ, সেটা হচ্ছে 1 বাই x টাকা থাকলে আপনার কষ্ট হলো যে কিভাবে করা যায়, কিন্তু আসলে 1 বাই x মানে কি x inverse. এবার দেখেন x to the power n formula, তাহলে কি হবে পাওয়ারটা বামে আসবে, তার থেকে এক পাওয়ার কমে গেলে কি -2 প্লাস ln x এর করলে কত হয় 1 বাই x। এই দেখেন এই যে প্রথমে আমি লেকচার 3 তে বলছি যে ln x এর কি মূল নিয়ম অন্তরজ আছে অনেক বড়, কিন্তু এই যে সূত্রটা লাগবে ln x এর কত 1 বাই x, কাহিনী শেষ। তাহলে এখান থেকে উত্তর কেমন আসে, উত্তর হচ্ছে সমান সমান -5 into x inverse 2 plus কত লন এক্স। এই পর্যন্ত রাখলে আপনার অ্যান্সার হবে, কোনো সমস্যা নেই, কারণ এক্স ইনভার্স 2 যে কথা 1 বাই এক্স স্কয়ার কি একই কথা। এখানে একটা লাইন কি করা যায়, অ্যাড করা যায়, অ্যাড করা যায় কি যে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি যে -5 into x inverse 2 মানে কি 1 বাই এক্স স্কোয়ার প্লাস কত লন এক্স এর কত 1 বাই এক্স। এই পর্যন্ত রাখেন, অ্যান্সার শেষ, আর কিছু করা লাগবে না। আপনি যদি সূত্র ভাঙতে পারেন তাহলে আপনি যেখানে রাখবেন সেটাই অ্যান্সার হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার চলুন একটা দেখা যায়, সেটা হচ্ছে আমি যদি ধরি যে ওয়াই সমান সমান কত, এই ভাই আছে √3x, তো এটা কিভাবে অন্তরীকরণ করা যায়? যে প্রথমে আমি ভাঙা লাগবে, সেটা হচ্ছে যে এই কোন মানের উপরে এই যে একটা মান, এই মানের উপরে রুট মানে বুঝতে হবে যে এই মানের উপরে কি আছে, হাফ আছে, হাফ আছে। আচ্ছা, আর যখন কোন মানের উপরে এই আকার থাকে, 3 দিয়ে রুট এক্স থাকে, তখন বুঝতে হবে যে এই মানের উপর কি আছে, 1 ভাগ থার্ড এই আকারে। আর এখন যদি এখানে এখানে 5 থাকে, 5 রুট এক্স, তখন বুঝতে হবে যে এই মানের উপর এক্স উপর কত আছে, 1 ভাগ কত আছে, 5 আছে। এই আকার আপনাকে বোঝা লাগবে। তো তখন এটা তাহলে এটা কি করা যায়, তাহলে এখানে কি লেখা যায়, তো এক্স এর উপরে কত হবে 1/3, অর্থাৎ রুটের উপরে যে কোনো মান থাকে সেটা 1 ভাগ থার্ড লেখা লাগবে। তাহলে তাহলে আমরা যদি এবার এবার ভেঙে ভাঙার পরে কি করবো, ডি বাই ডি এক্স, তাহলে কেমন হয়, এই যে ডিওয়াই বাই ডি এক্স সমান সমান, তাহলে এখানে কি d by dx, x to the power কত 1 ভাগ 3, তাহলে x to the power n এর ফর্মুলা, তাহলে 1 ভাগ 3 বামে আসবে, তার থেকে 1 ভাগ 3 থেকে 1 কত কমে যাবে। আচ্ছা, 1 ভাগ 3 এক্স উপরে কত হয়, তাহলে এখানে -2/3 হয়, -2/3, 3 অক্ষে 3, হ্যাঁ -2/3, এই যেটা অ্যান্সার হয়ে গেল। অর্থাৎ ডাইরেক্ট আসতে পারে, তো আপনাকে সেটাকে একটু ভেঙে নেওয়া লাগবে। তো আর একটু দেখা একটা অঙ্ক, ধরেন এরকম থাকলো যে ওয়াই সমান সমান কি করো, sin x, sin x plus কত cos x, বলছে d by dy by dx নির্ণয় করো, তাহলে আমরা কি করি, dy by dx নির্ণয় করো, প্রশ্ন বললো dy by dx নির্ণয় করো। আচ্ছা, তো এখন আমরা কি করব, যে কি এটা দেওয়া আছে dy by dx নির্ণয়, তো আমরা কি ওই পক্ষে কি যদি d by dx নিই তাহলে এখানে হয় কি dy by dx, আর এখানে কি d by dx, ব্র্যাকেটে এই যে sin x plus কত cos x। তাহলে এবার কি হবে, এবার আমরা সবার পাশে কি d by dx টা দিয়ে দেবো। D by dx কত? sin x plus d by dx কত? cos x। এবার আমি প্রথমে বলেছিলাম লেকচার 3 তে বলছি যে সূত্রগুলো লাগবে, যেমন d by dx sin x এর করলে কত হয়? cos x, R d by dx cos x করলে হয় মাইনাস sin x। এই যে কাহিনী শেষ, অ্যান্সার শেষ। আচ্ছা, তো এই হচ্ছে যে কোনো ফাংশনের অন্তরজ নির্ণয় করার কি পদ্ধতি, এভাবে নির্ণয় করা হয়। অর্থাৎ আপনি যে সূত্রগুলো পারেন তাহলে যে কোনো ফাংশনকে অন্তরজ নির্ণয় করতে পারবেন। তো লাস্ট আর একটা পয়েন্ট শিখে আমি আজকের লেকচার এখানে শেষ করব। তো ধরুন আপনাকে বলা হলো যে এই যে একটা বলা হলো যে অন্তরক, একটা বলছে যে অন্তরজ বা অন্তরক সহগ, আর একটা বলছে অন্তরীকরণ, অন্তরীকরণ। হ্যাঁ, আপনাকে বলা যে এই তিনটার মধ্যে আসলে বেসিক পার্থক্যটা কি? বেসিক পার্থক্য কি বলছে যে এখানে বলছে যে অন্তরক, আর একটা বলছে অন্তরজ বা অন্তরক সহগ, অর্থাৎ ডেরিভেটিভ আর ডিফারেন্সিয়াল কোএফিসিয়েন্ট, আর এটা হচ্ছে কি ডিফারেন্সিয়েশন মানে অন্তরীকরণ। এই তিনটার মধ্যে পার্থক্যটা কি? তো তিনটার মধ্যে পার্থক্যটা আমি বলছিলাম, একটা যদি উদাহরণ লিখি এবং উদাহরণ দিয়ে আমি একটা সবগুলো ক্লিয়ার করে দিই। হ্যাঁ? আচ্ছা, তো ধরুন একটা ফাংশন আমি লিখলাম যে y সমান সমান লিখলাম যে y সমান সমান sin x, এটা মনে করেন দেওয়া আছে। আচ্ছা, তাহলে এটা যদি দেওয়া থাকে তাহলে আমরা লিখি যেটা হচ্ছে dy সমান সমান sin x, আচ্ছা সরি, তাহলে এই যে dy সমান সমান sin x করলে এই যে cos x into dx। আচ্ছা, এবার লিখলাম dy by dx সমান সমান cos x। তাহলে আমার প্রথম প্রশ্ন অন্তরক, অর্থাৎ যে ফাংশনটা দেওয়া আছে, যে ফাংশন দেওয়া থাকবে এই ফাংশনের, এই যে দেখেন এই পাশে শুধু dy টা আছে, এখানে কিন্তু dx টা নাই, dx টা কি আছে এই পাশে আছে। অর্থাৎ যে ফাংশনের বা যখন কোনো ফাংশনের dy টা থাকে বামে আর dx টা থাকে ডানে, অর্থাৎ এরকম ফরম্যাটে থাকে, তখন এই ফরম্যাটটাকে বলা হচ্ছে অন্তরক। ভালো করে বোঝেন, এটাকে বলা হয় কি অন্তরক। আপনি যদি পারেন ভালো, না পারলে আপনি কোনো স্যার থেকে শিখে নেবেন, নাহলে আমার থেকে শিখিয়ে নেন। এটাকে বলা হয় অন্তরক। আচ্ছা, আর এই যে ফরম্যাটটা আছে একবার এখান থেকে আমরা যেটা নির্ণয় করি যে dy by dx, হ্যাঁ, এই যে আমরা যেটা নির্ণয় করি আসলে এটা আমরা এটা কিন্তু বলা হয় অন্তরজ।
এই যে y equal to দেওয়া আছে, এই dy by dx কত, d sin x করলে কত হয় cos x, তখন এটাকে বলা হয় অন্তরজ। কি বলা হয়? অন্তরজ, অথবা এটাকে বলা হয় অন্তরজ বা অন্তরক সহগ। তাহলে প্রশ্ন, তাহলে স্যার অন্তরীকরণটা কি? আর অন্তরীকরণটা হচ্ছে আপনি যেই পদ্ধতিতে এই যে dy by dx টা নির্ণয় করলেন, এই পদ্ধতি বা এই মেথড, এটাকে বলা হয় অন্তরীকরণ। কথা কি বোঝা গেল? আর এখন আমি বলি একটু যে অন্তরক, অন্তরজ আর অন্তরীকরণ। এই যে y equal sin x দেওয়া আছে, dy অর্থাৎ মনে রাখবেন যে dy কে বলা হয় অন্তরক, dy by dx কে বলা হয় dy কে বলা হয় অন্তরক, আর dy by dx কে বলা হয় অন্তরজ বা অন্তরক সহগ। আর যদি স্যার প্রশ্ন করে তাহলে অন্তরীকরণ কি? যে পদ্ধতিতে অন্তরজ নির্ণয় করা হয় সেই পদ্ধতিকে বলা হয়, অর্থাৎ যে পদ্ধতিতে আপনি dy by dx নির্ণয় করলেন এই পদ্ধতিকে বলা হয় কি অন্তরীকরণ। তাহলে আমাদের যেটা বোঝা গেল সেটা হচ্ছে কি, তাহলে আমরা যেটা দেখি একটা যে সেটা হচ্ছে যে y সমান কত, y সমান মনে করেন কি sin x, তাহলে dy equal to cos x into dx, এটাকে আমরা বলবো এর নাম হচ্ছে অন্তরক। এর নাম কি? অন্তরক, অন্তরক। আর dy by dx equal to sin x করলে কত হয় cos x, এটাকে আমরা বলা হয়, এটাকে বলা হয় অন্তরজ, অন্তরজ। আর যে পদ্ধতিতে এই অন্তরজ নির্ণয় করা হয় সেই পদ্ধতিটাকে বলা হয় অন্তরীকরণ। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আজকে লেকচার আমি দেখালাম যে কিভাবে আসলে অন্তরজ নির্ণয় করা হয়, কিভাবে অন্তরজ নির্ণয় করা হয়, এবং এরপরের লেকচারে আমি আরো বড় আকারে দেখাবো যে অন্তরজের বিভিন্ন সূত্রগুলো আছে, ইউভি মেথড, ইউভি বা ইউ ভাগ ভি, তো এগুলো দেখতে হলে আপনাকে পরের লেকচারটা পর্যন্ত একটা অপেক্ষা করা লাগবে। এই প্রত্যাশা আজকের লেকচার এখানে শেষ করলাম। আপনার যদি লেকচারটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি আপনার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।